রামেশ্বরম ক্যাফে বিস্ফোরণ মামলায় অভিযুক্ত আতবুল মাখিন তোহা এবং মুসাফির হোসেন সাজেব কলকাতা সংলগ্ন এলাকায় লুকিয়েছিলেন। এনআইএ এবং পশ্চিমবঙ্গ পুলিশের তরফে যৌথ অপারেশনে তাদের খুঁজে বের করা হয় এবং এনআইএ তাদের গ্রেফতার করেছিল শুক্রবার। এই দুই অভিযুক্তকে শুক্রবার বিকেল 4টের সময় কলকাতার নগর দায়রা আদালতে পেশ করা হলো। এনআইএ সূত্রের খবর, এই দুজনের 14 দিনের এনআইএ হেফাজতের আবেদন জানানো হবে আদালতে।
यहाँ पे कैसे आए? कैसे आए?
এই মোবাইলটা সরাও, এই সুস্মিতা, মোবাইল সরাও।
এটা তো।
হ্যাঁ, হ্যাঁ, এই তো। ওই যে পরের গাড়িটা, পরের গাড়িটা, পরের গাড়িটা।
अच्छा, फोटो हुआ रे, अच्छा फोटो हुआ।